নবদ্বীপ ব্লকের ভালুকা এলাকায় খেলার মাঠ দখলের অভিযোগ তিন প্রমোটারের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতি। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে সোমবার নবদ্বীপ ব্লকের ভালুকা এলাকায়। স্থানীয়রা জানায়, আনুমানিক দুই বিঘা একটি জমি দীর্ঘ কয়েক দশক ধরে রয়েছে এলাকায়, যেখানে স্থানীয় একাধিক গ্রামের ছেলেরা খেলাধুলা করে। অভিযোগ, এলাকার বিষ্ণুপুর এলাকার রণমিত্র, ভালুকা এলাকার গৌর ঘোষ এবং দেপাড়া এলাকার জুব্বার শেখ, এরা এলাকার মস্তান ও প্রমোটার। এলাকার এই খেলার মাঠকে দখল করার উদ্দেশ্যে মাঝে মাঝেই অশান্তি করে। আর এদিন ভাড়া করা গুন্ডা এনে মাঠ দখল করতে যায়। স্থানীয়রা বাধা দিলে প্রমোটারদের পক্ষের একজন আগ্নেয়াস্ত্র দেখিয়ে ভয় দেখায়। তাদের আরো দাবি, এই জমির দখল নিয়ে ঘটনা আদালত পর্যন্ত করায়। আদালত জমিটিকে স্থানীয়দের খেলার মাঠ হিসেবে রায় দেয় বলে দাবি স্থানীয়দের। পাশাপাশি খবর পেয়ে ঘটনাস্থলে যায় কোতোয়ালি ও নবদ্বীপ থানার পুলিশ বাহিনী। স্থানীয় মহিলাদের অভিযোগ, পুলিশ কোনো কিছু না শুনেই লাঠিচার্জ করে। পাশাপাশি পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি করতে দেখা যায় বিক্ষুব্ধ স্থানীয়দের। পরবর্তী সময় ঘটনাস্থলে নবদ্বীপ থানার আইসি গেলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
বিষয়টা কি?
আমি শুনলাম ওদের কাছে নাকি ওদের সমিতি ছিল, টাকা পয়সা নেওয়ার একটা ব্যাপার আছে।
আচ্ছা।
এবার সেই টাকা হয়তো চেতে গেছে, সেই জন্যই হয়তো এরকম আমি শোনা, আমার কিন্তু শোনা কথা।
আচ্ছা।
হ্যাঁ, এই ব্যাপারটাই হবে।
ও, কি শুনলেন, কি হয়েছে?
আমি ওখান থেকে তাড়াতাড়ি ওকে হসপিটাল পাঠাইতে আমি আবার আমার গাড়িতে, আমার সাইকেলে এর নাতিন ছিল, ওর নাতিনকে নিয়ে চলে এসেছি।
হুম। আচ্ছা।
ঠিক আছে, আমি আবার এদিকে ডেকে ডেকে নিয়ে সবাই হসপিটাল পাঠাইতে আমি আবার এখানে এসেছি।
হুম। কি দিয়ে মেরেছে শুনলেন?
দা দিয়ে।
দা দিয়ে মেরেছে।
হ্যাঁ,
তো এরা কি দুই বন্ধু?
বন্ধু বলতে বলেন তো, মানে একই এলাকায় থাকতে এখন একটু দূরে চলে গেছে।
আচ্ছা।
হ্যাঁ, মানে একটু দূরে চলে গেছে, এখান থেকে ধরুন এক কিলোমিটার দূরে চলে গেছে।
ওরা কি একসঙ্গে বসে মদ্যপান করছিল যেটা?
সেটা আমি বলতে পারবো না, ওটা আমি বলতে পারবো না, কারণ আমি জানি না, সেটা বলতে কার এর বাড়িতে ঘোরালে বাইপাস, হ্যাঁ বাইপাস পাড়াই বলি আমরা, বাইপাসের পাশেই পাড়া।
আচ্ছা। ওনার বাড়ি কোথায় ভদ্রলোকের? যে বাইপাস পাড়া। আচ্ছা আচ্ছা। কী নাম ওনার?
বিষ্ণু, বিষ্ণু বিশ্বাস।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম চিন্তানন্দ রায়।
আপনার নাম? কোন জায়গায় হয়েছে ঘটনাটা শুনেছেন?
ওরা হচ্ছে ব্রিজের একদম, মানে একদম ব্রিজ আছে না, বাদনা ব্রিজ, হ্যাঁ স্টেশন সাইডে ব্রিজ, হাই রোডের যে ব্রিজ তলায় ওখানটা।
হুম হুম। হ্যাঁ। হুম। আচ্ছা। অবস্থা কেমন এখন?
এখন এখন অবস্থা মোটামুটি ভালো।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।